খান জাহান আলীর মাজার দেখতে হলে খুলনা বিভাগের বাগেরহাট জেলায় যেতে হবে। হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু আনহু এর জন্ম ভারতে হলেও বাংলাদেশের যশোর বাগেরহাট অঞ্চলে তিনি ধর্মপ্রচার করতে আসেন। তিনি বাগেরহাটে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন। অনেকের মতে খান জাহান আলী আরব দেশ থেকে দিল্লি হয়ে বাংলাদেশে আসেন। যদিও তার ব্যক্তিগত ও পারিবারিক জীবন সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে গবেষকগণ ধারণা করেন খান জাহান আলী সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ এর সমসাময়িক ছিলেন। খান জাহান আলী তৎকালীন গৌড়ের সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের ঘনিষ্ঠ বন্ধু এবং সেনানায়ক ছিলেন। সুলতানের প্রতিনিধি হিসাবেই খান জাহান আলী বাগেরহাট অঞ্চলে জনপদ সৃষ্টি করে খলিফাত-ই আবাদ নামকরণ করেন এবং 360 জন আউলিয়া আগমনের সংখ্যার সাথে মিল রেখে তিনি ভাটি অঞ্চলে 360টি মসজিদ নির্মাণ ও 360টি দিঘি খনন করেছিলেন। খান জাহান আলী 863 হিজরি 26 জিলহাজ বুধবার অর্থাৎ 1459 সালের 23 অক্টোবর মৃত্যুবরণ করেন। খানজালি দিঘির উত্তর পারে তার সমাধিসৌধ নির্মিত করা হয়েছে। খান জাহান আলীর সমাধিসৌধটি বর্গাকৃতির, সৌধের প্রাচীর 25 ফুট উঁচু এবং এর ছাদে রয়েছে একটি গম্বুজ। এই সমাধিসৌধের ভিতর দিয়ে পাথরের বেদিকে হযরত খান জাহান আলীর মাজার অবস্থিত। দরগা বা মাজারের স্থাপত্যশৈলীর সাথে ষাট গম্বুজ মসজিদের বেশ মিল রয়েছে। প্রতি বছর বাংলা বর্ষপূর্তি 25 অগ্রহায়ণ খান জাহান আলীর মাজার প্রাঙ্গণে বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়। আর চৈত্র মাসের প্রথম পূর্ণিমায় এখানে মেলা অনুষ্ঠিত হয়। হযরত উলুঘ খান জাহান আলী 1369 খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। হযরত খান জাহান আলী অক্টোবর 25, 1459 তারিখে মাজার শরীফের শিলালিপি অনুযায়ী 863 হিজরি 26শে জিলহাজ ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় 90 বছর বয়সে মৃত্যুবরণ করেন। খান জাহান আলীর মাজার দেখতে ওরস ও মেলায় সারা দেশ থেকে হাজার হাজার ভক্ত মাজারে এসে সমবেত হন। আজকে আমরা তেমনই এই মাজারটা পরিদর্শন করতে এসেছিলাম। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি মাজারের আংশিক কিছু দৃশ্য। সো বন্ধুরা, আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে।
বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।